মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। স্কুল জীবনে ছুটি শব্দটা আমাদের কাছে অত্যন্ত প্রিয় একটি শব্দ। স্কুলে ছুটির শব্দ শুনলে মনের মধ্যে আনন্দে যেন নেচে ওঠে মনটা। দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমার পেছনে যে ভবনটা দেখছেন এটি হলো সুভদ্রাকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটি হচ্ছে আমার নিজের প্রাথমিক স্কুল। আমি স্কুল জীবনের পাঁচটা বছর এখানে কাটিয়েছি আর কি। তো মূল বিষয় যেটা হচ্ছে যে আমি আপনাদেরকে জানাতে চাই যে আপনারা মানে আমার মতো এরকম হতভাগা কিনা। আমি আমার জীবনে সব ক্ষেত্রগুলোতে দেখেছি স্কুলের, আমি যখন প্রাথমিক স্কুলে পড়ছিলাম, দেখেন আজকে ভবনটা দেখেন এত সুন্দর একটা ভবন। আমাদের এই প্রত্যন্ত অবহেলিত অঞ্চলে আমরা যখন পড়ছিলাম সেই সময় একটা গোলের ঘর ছিল এবং আমরা একটা গোলের ঘরে কিন্তু পড়ালেখা করেছি, এই প্রাথমিক শেষ করছি। ঠিক আমরা যেই সময়টা বেরিয়ে যাব সেই সময়টা এই বিল্ডিং এর কাজটা শুরু হয়েছিল, মোটামুটি শেষের দিকে গিয়েছিল। তার মানে আমরা এই বিল্ডিং এ বসতে পারি না আর কি। আবার ঠিক মাধ্যমিক স্কুল পর্যায়েও দেখেছি, যখন আমরা আমরা যেখানটায় বসেছি মাধ্যমিক স্কুলেও, সেটা হচ্ছে খুলনা জেলার কয়রা উপজেলার মহারাজপুরের গ্র্যাজুয়েটস মাধ্যমিক বিদ্যালয়। এবং এই স্কুলে মূলত সেখানেও আমরা যে ভবনটাতে বসলাম সেটা অনেক জরাজীর্ণ একটা ভবন ছিল বা অনেক ভঙ্গুর টাইপের ভবন ছিল বা এই ভবনগুলো খুব বেশি ভালো ছিল না। এরপরে যখন আমরা বেরিয়ে আসছি ঠিক সেই সময়টায় নতুন একটা বিল্ডিং হয়েছে, ভবন হয়েছে। মানে আমি আমার শিক্ষা জীবনের সব স্কুলগুলো বা প্রাথমিক বলেন মাধ্যমিক বলেন সব জায়গাগুলো মূলত এইভাবেই মূলত একটা মানে কষ্টের জায়গা রয়ে গেছে যে যেখানেই যাই নতুন বিল্ডিং যখনই হয় তখনই আমরা বেরিয়ে যাই, বা আমরা বেরোনোর পরে নতুন নতুন বিল্ডিং বা স্কুলের যে পরিবেশ সেটা অনেক বেশি উন্নত হয়। মূলত আমার পেছনে যেটা দেখছেন এটা হলো সুভদ্রাকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এটি হচ্ছে আমাদের এই সুভদ্রাকাঠি গ্রামের মূলত শিক্ষার্থীদের অন্যতম প্রাণের একটি উচ্ছ্বাসের জায়গা। এই জায়গাটায় এই শিক্ষা প্রতিষ্ঠানটা আছে বলেই মূলত এই অঞ্চলের শিক্ষার্থীরা মূলত শিক্ষার সুযোগ পায়, প্রাথমিক স্কুলটা শেষ শেষ করার সুযোগ পায় এবং এখান থেকে তারা মূলত নিজেদের যে ভিত্তি সেটা গড়ে তোলার সুযোগ পায়। আপনি দেখেন পার্শ্ববর্তী একটা এলাকা রয়েছে আমাদের পার্শ্ববর্তী গ্রাম রুয়ারবিল, সেখানে কিন্তু তেমন কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই। সেক্ষেত্রে ওই এলাকার ছাত্রছাত্রীরা কিন্তু বেশ ভোগান্তিতে রয়েছে এবং তাদের প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে অনেক শিক্ষার্থী কিন্তু ঝরে পড়ছে। এটা কিন্তু একটা বাস্তব, অতি বাস্তব একটা কথা। এবং আমাদের এলাকায় এই প্রাথমিক স্কুলটা থাকার কারণে আমাদের এলাকায় যারা ছোট বাচ্চা রয়েছে তারা প্রাথমিক শিক্ষার সুযোগটা পাচ্ছে এখান থেকে। এরপরে তারা মূলত তাদেরকে যেতে হয় মূলত পার্শ্ববর্তী কয়রা উপজেলায়, তাদেরকে নদী পাড়িয়ে বা হচ্ছে এখান থেকে পার্শ্ববর্তী যে দিগলারাইট রয়েছে সেখানে মূলত তাদেরকে যেতে হয়। মূলত এই এই স্কুলটা মূলত আমাদের এই অঞ্চলকে একটা মানে শিক্ষার একটা আতুর ঘর বলা যায়। আমাদের সকল শিক্ষার্থীদের বেড়ে ওঠার সূতিকার কিন্তু এই প্রাথমিক স্কুল। এই স্কুলের যে স্মৃতি, এটা আসলে বলার মানে অপেক্ষা রাখে না। আমরা যে সময়টা ছিলাম সে সময় একটা গোলের ঘর ছিল এবং এই গোলের ঘরটা আস্তে আস্তে উন্নত হয়েছে এবং এটা বিল্ডিং একেবারেই, এর আগে একতলা একটা ভবন ছিল এবং গত কিছুদিন আগে নতুন করে আবার তিনতলা ভবনের সিস্টেম করা হয়েছে। এটা আমাদের ক্ষেত্রে অন্যতম একটা। এরপর এই যে ভবনটা দেখেন, এই ভবনটা কিন্তু মূলত যখন বিভিন্ন দুর্যোগ প্রবণ আপনার এলাকা জানেন, এটা এই দুর্যোগের সময় কিন্তু এই ভবনটা এই এলাকার মানুষের একটা সাইক্লোন শেল্টার হিসেবে কাজ করে থাকে এবং এই এক্ষেত্রে তারা মূলত আশ্রয় নিতে পারে, তারা এখানে অবস্থান করতে পারে। এটা মূলত এই এলাকার মানুষের জন্য অন্যতম একটা পাওয়া যে আমাদের এলাকার প্রাথমিক স্কুলটা বেশ উন্নত হয়েছে। তো আমাদের বললাম যে প্রাথমিক স্কুলটা আমাদের শিক্ষার্থীদের ক্ষেত্রে অনেক বেশি আবেগের না জায়গা থাকে, অনুপ্রেরণার জায়গা থেকে। আমরা যেখানেই থাকি না কেন, বিশ্বের যে প্রান্তেই থাকি না কেন, দেশের যে প্রান্তেই থাকি না কেন, দিন শেষে এই স্কুলই আমাদেরকে টানে। দেখেন, কলেজ জীবনে শেষ করে বিশ্ববিদ্যালয় জীবনে পদার্পণ করে আমার মনে হচ্ছে না আমি অন্য কোথাও শিক্ষকরা ভালো ভালো শিক্ষক পেয়েছি, ভালো ভালো দেশসেরা শিক্ষকদের কাছে পড়ার সুযোগ পেয়েছি, কিন্তু আমার কাছে এই স্কুলের শিক্ষকদের সেই শিক্ষকতা বা তাদের যে শেখানোর স্টাইল বা তাদের যে শেখানোর ধরন, সেটা কিন্তু আমাদেরকে এখনও টানে। এটা আমার মতো সবারই প্রাথমিক জীবনের বা স্কুল জীবনের যে শিক্ষকদের যে আদর স্নেহ মাখা যে পড়ালেখার যে পরিবেশ, এইটা কিন্তু আপনাদেরকে অবশ্যই টানবে। পৃথিবীর যে প্রান্তেই থাকেন না কেন, আপনাকে দিন শেষে এখানে ফিরে আসতে হবে মা, মাটি এবং মাতৃভূমির টানে।